Sealdah local 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দেं।
তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন Sealdah Ranaghat AC local train, যেটা 6:50-এ শিয়ালদাকে ছেড়েছে এবং আমরা যাচ্ছি এখন নৈহাটি, যাবে একদম রানাঘাট। আর দেখতে পাচ্ছেন পুরো মেট্রোর মধ্যেও কিন্তু জানলাগুলো অনেকটা বড় বড়, দারুণ লাগছে। জানলাগুলো ছোট লোকাল ট্রেনের মতো নয়, অনেকটা বড় বড়। আর দেখতে পাচ্ছ পুরো দমদম ছেড়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ট্রেন কিন্তু অনেকটাই ফাঁকা। তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ট্রেন অ্যান্ড প্রতিটা কম্পার্টমেন্ট একটা কম্পার্টমেন্টের সাথে আরেকটা কম্পার্টমেন্ট পুরো কিন্তু লাগোয়া জয়েন্ট আছে, যেমন এক্সপ্রেস ট্রেনে থাকে ওরকমই কিন্তু লাগোয়া জয়েন্ট। অ্যান্ড যেমন লোকাল ট্রেন হয় সেরকমই কিন্তু সিট এখানে দেখতে পাচ্ছি। আর দরজাগুলো আমাদের যেমন কলকাতা মেট্রোর যেমন দরজা সেরকম দরজা রয়েছে। আর বাদ বাকি লোকাল ট্রেন যেমন হয়, নতুন আপডেট যে লোকাল ট্রেনগুলো দেওয়া হয়েছে সেরকমই রয়েছে। সিটগুলো কিন্তু নর্মাল লোকাল ট্রেনের মতোই, কিন্তু একটা জিনিস যেটা আছে, ঠান্ডা হাওয়া চলছে। হ্যালো, সো আজকে চলে এসেছি Sealdah Ranaghat AC local train, যেটা উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা শিয়ালদা থেকে সন্ধে এখন 6:50-এ একটা গাড়ি আছে, সেই গাড়িতে আজকে আমি চলে এসেছি এই ব্লগ করতে, দেখতে যে কেমন লাগছে। আমি যাব নৈহাটি, তো নৈহাটিতে যাওয়ার জন্য শিয়ালদা থেকে নৈহাটি ভাড়া পড়লো 90 টাকা এবং 90 টাকার টিকিট কেটে আমি কিন্তু বসে পড়েছি। অ্যাকচুয়ালি এসেছিলাম কুমোরটুলিতে, কুমোরটুলি থেকে দেখলাম যে এত গরম, তো ভাবলাম যে একটু এসিতেই যাই। নতুন লোকাল ট্রেন উদ্বোধন হয়েছে, তো সেটা কেমন লাগছে দেখতে, মানে কতটা ভিড় হচ্ছে না হচ্ছে সেটা দেখার জন্যই আমি চলে এসেছি আজকে AC local train. অ্যান্ড দেখতে পাচ্ছি অনেকটাই ফাঁকা, দামটা 90 টাকা কিন্তু অনেকটাই ফাঁকা, নর্মাল লোকাল ট্রেনের মতো এটা নয়। তো চলো তোমাদের দেখাই। তো আমার সাথে এখন যিনি রয়েছেন সন্দীপন বিশ্বাস, ইনি থাকেন রানাঘাটে। আজকে আপনি প্রথম এই AC Local Train-এ চেপেছেন, তো কেমন লাগছে আপনার এসি ট্রেনটা?
ভালোই লাগছে, খুব কমফোর্টেবল জার্নি। সবচেয়ে আমার জানলাটা খুব পছন্দ হয়েছে, খুব বড় বড় জানলাগুলো, বাইরে ভিউটা খুব ভালো আসবে। যদিও এখন সন্ধেবেলা, যারা দিনের বেলা ট্রাভেল করবে খুব ভালো লাগবে। তারপরে সিটগুলো ভালো, সামনে গ্যাপগুলো আর সব রকম বেশ বেশ কমফোর্টেবল, ভালো লাগছে। আমি তো লোকাল ট্রেনে এটা ভাবতেই পারতাম না আগে, রানাঘাট থেকে শিয়ালদা থেকে।
হ্যাঁ, মানে আমরা কোনোদিন ভাবিনি যে লোকাল ট্রেন এরকম এসির মতো হয়ে যাবে, এত কমফোর্টেবল লাগবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি Exactly exactly.
Thank you, thank you.